আমাদের ঘর থেকে নেমে একদম জঙ্গলের দিকে রাস্তা, সেই রাস্তাটা ধরে নামলাম, তারপর আবার সোজা হলাম, আবার উপরে মাউন্টেনে উঠলাম। আমার মেয়ে আমাকে এত ঘুরিয়ে টুরিয়ে এইমাত্র আমি Avondale park এসে পৌঁছালাম। যে এত বড় একটা park, বিশাল, গাছগুলো অনেক বিশাল। আমার আইনা সেই ঘাসের মধ্যে বসে আছে, যে ঘাস ফুল। আর এই গাছের ফুলগুলো এত সুন্দর, সারা গাছ জুড়ে শুধু ফুল আর ফুল। জীবনে চলার পথে কারোর উপর যদি খুব বেশি নিজেকে ঢেলে দেন, সে যত আপনজনই হোক না কেন আপনাকে সস্তা মনে করতে থাকবে, মনে করবে এ তো আছেই, আমি যত তাকে দূরে সরাই আমার খুশি মতো আমি মনে হলে একটু দেখলাম বা সময় দিলাম, হয়তো কালে ভদ্রে একবার জিজ্ঞেস করলাম কেমন আছে না আছে, ও তো আছেই আমার জন্য সারা জীবন। জীবনটা এরকমই, কাউকে যখন খুব খুব নির্ভরতার সাথে পরম যত্নে কাউকে আপনি আলিঙ্গন করবেন, আপনার চলার পথের জন্য, চলার পথের চরম কি বলে মানে অনুগত সঙ্গী, সেই সঙ্গী দেখবেন একসময় আপনাকে মনে করবে আপনি তো আছেনই, আপনি যে আছেন আপনার অস্তিত্বটাকে আলাদা করে সবসময় বোঝা না গেলেও অসুবিধা নাই, আপনি বোঝা গেলেও আপনি আছেন, বোঝা না গেলেও আপনি আছেন। আমার মামুনি বসে আছে, তুমি সুইংয়ে যাও না কেন? এই যাও, আম্মু আসবো। তো সেই গাছটার নাম কি মা? তো সুন্দর একটা গাছ, সারা গাছ ভরা ফুল আর ফুল, সারা গাছ ভরে গেছে ফুলে, দেখতে পাচ্ছেন? আর ওখানে দূরে সুইং। আম্মু ছোটবেলা তোমাকে এরকম সুইংয়ে নিয়ে আসতাম, মনে আছে মা? তোমার স্কুলের সুইংগুলোতে যে নিয়ে আসতাম। তারপরে একদিন তোমাকে একটা বেবি ওর সুইং দিয়ে সুইং করছে, তুমি সামনে দৌড়ায় গেছো, তারপর তুমি ব্যথা পেয়েছো তোমার কপালে, মনে আছে মা? মনে আছে ছোটবেলা? মনে নাই ডেফিনেটলি। তো বাচ্চা ক্রাই করতেছে। কি সুন্দর গাছের ফুলগুলা, অদ্ভুত সুন্দর। চলো সুইং করবে, চলো।
আর গন্ধটা যদি শোনাতে পারতাম, এত সুন্দর ফুলের গন্ধ। আমাদের দেশের গন্ধরাজ বা বেলি ফুলের যে গন্ধটা থাকে না, সেই গন্ধ। বাচ্চাটা কাঁদতেছে, কি জানি এখনকার বাচ্চাদের কত আবদার থাকে, সুইংয়ে চড়বে, আরও আরও বেশিক্ষণ চড়বে, আসবে না। এই আবদারই হয়তো কোনো কিছু ছিল। যেমন আমার বাচ্চারা যখন ছোটোবেলা এই যে এরকম সুইংয়ে নিয়ে আসতাম, বিকেলবেলায় আমার কাজ ছিল ওদেরকে এই park এ নিয়ে আসা। পাখিগুলো ফিরে যাচ্ছে আপন নীড়ে। সবারই আপন নীড় আছে। পাখিদের নীড়টা কি পার্মানেন্ট? ওটা তো বৃষ্টি হলে বা একটু বেশি বাতাস হলে ভেঙে যায়। যেখানে জীবনটাই ক্ষণস্থায়ী, পাখিদের চেয়েও ক্ষণস্থায়ী। যে কোনো সময় জীবন প্রদীপ একদম মিশিয়ে যায় রাস্তার সাথে, পিষে ফেলে, পিষে ফেলে মিসাইলের বোম অথবা ড্রোনের অ্যাটাক। সেখানে সব কিছু ব্যালিস্টিক মিসাইল, সরাসরি বুলেটের আক্রমণ, সব কিছুকে যেখানে সব একদম পাখির চেয়েও পাতার মতো করে মাটির সাথে পিষিয়ে দেয় এক ঝলক রক্ত ঝাটকা দিয়ে। গাছের নিচে এত ফুল, এই ফুলগুলোই ধরে আছে অজস্র। কি সুন্দর আল্লাহ দুনিয়া, আল্লাহ যে কত রং বেরঙের ফুল বানাইছে, ফুল, পাখি, পাতা, কত সুন্দর।